বড় বড় বিল্ডিংগুলো বাদ দিয়ে গরিব মানুষের উপরে হামলা হবে।
এদেরকে অনেকে বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, ইন্টার পরীক্ষা হচ্ছে, তারা বই খাতা কিচ্ছু বের করার সময় দেয়নি।
আমাদের ভাত টাতগুলো সব পড়ে গেছে, সব ঢেস ফেস করে চলে গেছে, আমরা কোথায় যাব?
সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যে আজকে প্রশাসন এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে।
এখানে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, এখানে নিজস্ব পৈতৃক সম্পত্তির উপরে তাদের বাড়ির সামনে একটা এসকেভেটর অচল অবস্থায় রাখা আছে। এই গাড়িটি অনেক দিন মেরামত করার পরে তারা এখনও গাড়িটি সারাই করতে পারে নাই। এমতো অবস্থায় আপনার সরকারি পদক্ষেপ, প্রশাসনের লোক এসে রোডস অ্যান্ড হাইওয়ের এক্সেন সাহেব, এসডি সাহেব, এসও সাহেব, এনারা এসে তাদের ইঙ্গিতে এই গাড়িটা ভাঙচুর করা হলো। আমরা তো এই সরকারি জায়গায় বিভিন্ন লোক লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনার ভাড়া নিচ্ছে, তারা পজিশন দিচ্ছে, কিন্তু এখানে তো আর কোনো ব্যবসা করে না এরা। এরা আপনার পৈতৃক সম্পত্তির উপরে তার সামনে হয়তো সরকারি রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা আছে, তাই বিদায় গাড়িটা সেখানে রাখা তাদের বাড়ির সামনে। এই গাড়িটি এই গাড়িটি কেন এখানে ভাঙা হলো? এদেরকে কোনো সময় সুযোগ দেওয়া হয়নি। এদেরকে অনেকে বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, ইন্টার পরীক্ষা হচ্ছে, তারা বই খাতা কিচ্ছু বের করার সময় দেয়নি, একেবারে বিলীন করে দিয়েছে তাদের।
গাড়িটা এখানে রাখা হয়েছে, এটা তো অস্থায়ী, এটা গাড়িটা নষ্ট। তো আমরা ওরা আমাদের দুই একদিনের মধ্যে গাড়িটা ঠিক হয়ে যাচ্ছে, কারণ অলরেডি আমরা ঠিক করছি। তো আমরা যখন ওনাদেরকে বললাম যে আমাদের একটা দিন সময় দেন, আমরা হচ্ছে গাড়িটা সরাই নিচ্ছি, কিন্তু ওনারা আমাদের কথা শুনিনি, আমাদের গাড়িটা পুরোটাই নষ্ট করে দিয়েছে। আমি চাই আমার গাড়িটা হচ্ছে, আমার গাড়ির দাম তো চল্লিশ পঞ্চাশ লাখ টাকা, তো তাহলে সেই চল্লিশ পঞ্চাশ লাখ টাকা উনি দিক, যার নির্দেশে এটা ভাঙা হয়েছে।
সাতক্ষীরায় ভূমিহীন মুক্ত ঘোষণা করলেন জেলা প্রশাসক, এরপরেই উচ্ছেদ করলেন রাস্তার ধারে বসবাসরত কয়েক কয়েক শত পরিবারকে। আজকে মানে দুর্ভাগ্যজনক, তাহলে এরা কারা যারা আজকে রাস্তার পাশে বসেছিল? আমি জেলা প্রশাসকের কাছেই প্রশ্ন রাখতে চাই, আমি সরকারের কাছেই প্রশ্ন রাখি, আজকে রাস্তার ধারে যারা বসেছিল এরা কারা? কেন এদেরকে পুনর্বাসন করা হয়নি এতদিন যাবৎ? আপনারা উচ্ছেদ করলেন, আমরাও চাই সাতক্ষীরার উন্নয়নের জন্য উচ্ছেদ, আমরাও চাই সাতক্ষীরার মানুষ উন্নয়ন চাই, কিন্তু উন্নয়নের নামে আজকে আপনারা বলছেন যে সাতক্ষীরায় ভূমিহীনরা নেই, আজকে রাস্তার পাশে মানে এখান থেকে যদি আমরা ধরি কলরুয়ার থেকে আর একেবারে শ্যামনগর পর্যন্ত এই রাস্তার ধারে অন্ততপক্ষে দশ হাজার ভূমিহীন পরিবার তারা এই রাস্তার পাশে বসবাস করছে দীর্ঘদিন যাবৎ। তাহলে তাদেরকে পুনর্বাসন না করে আপনার পুনর্বাসনটা কোথায় করলেন? কোন জায়গায় ভূমিহীনদেরকে অধিকার আপনারা বুঝাই দিলেন? আমরা স্পষ্টভাবে বলতে চাই, সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যেই আজকে প্রশাসন এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে।
আমি বললাম স্যার আমরা আইনের পরে শ্রদ্ধাশীল, আমরা হচ্ছে আপনারা ভেঙে দেন, রাস্তা বড় হবে, আমরা খুশি, আমরা সবাই সহযোগিতা করবো, ভাঙার জন্য অবৈধ স্থাপনা সব ভেঙে দেন, আপনারা এই পাঁচ সিলেটে করলেন কেন? আমি এটা দেখার জন্য বলার জন্য এখানে আসছি। আসার পরে দেখি এই গাড়িটা আছে, এনারা বললো যে আমাদের মিস্ত্রি কাজ করতেছে এই গাড়িটায়, স্যার এটা ভাঙেন না। সবাই মানা করলো, সবাই সবাই মানা করলো যে এই গাড়িটা যেন ভাঙা না হয়, এই গাড়িটা মিস্ত্রির কাজ করতে, মিস্ত্রির হাতে এখন কালি আছে। আমি বললাম নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং এসডি সাহেব বলছে আমার হাতে হ্যান্ডকাপ লাগাই তুলে দেবে।
এই পরীক্ষা দিচ্ছে, আমরা বললাম একটুখান টাইম দেন, ঘরের জিনিসগুলো বের করে নেই। আমার ছেলের কালকেরা বাংলা দ্বিতীয় পরীক্ষা, বই খাতা আমি কিচ্ছু বের করতে পারি না, আমার ছেলে কি করে পরীক্ষা দিতে যাবে? আমাদের ভাত টাতগুলো সব পড়ে গেছে, সব ডেস ফেস করে দিতেই চলে গেছে। আমরা কোথায় যাব? আমাদের তো বললে ভাই তো তোমরা দুদিনের মধ্যে এই জিনিসগুলো সরাই নাও। ওই বাঙালের ছেলে সরকারি চাকরি করে, ওর ঘর বাঁচাই এইছে, আর আমাদের ঘর ভেঙে দিয়েছে। ওর নাম হলো রবি। আর আমাদের মনে করেন আমার বৌমার পরীক্ষা কালকের থেকে, আমার ছেলের, আর আমার এই কোলে ছোট বাচ্চা, আমি অসুস্থ, জ্বর, তাও আমাদের ঘর বাড়ি ভেঙে চূর্ণ চূর্ণ করে দিয়ে গেছে। কিচ্ছু নেই যে আমরা যে দুটো ভাত খাবো, তাও আমাদের চালও নেই এখন।
আমাদের গাড়িটা মেরামতের ব্যবস্থা করা হচ্ছে, এতে এমন না যে গাড়িটা ইচ্ছা করলে মেরামত করা যায়। যশোরে আজকে এক সপ্তাহ কাজ চলছে, কিন্তু চলার মধ্যে আজকে ম্যাজিস্ট্রেট আসছে, আমরা বলছি যে আমরা গাড়ি সরিয়ে নিচ্ছি, কিন্তু ওনারা ইচ্ছা মতো গাড়িটা আমাদের গাড়িটা ভেঙে উল্টাই দেওয়ার চিন্তা ভাবনা করে গাড়িটা উল্টাই দিল না, ভেঙে চুরে দিয়ে চলে গেল। গাড়িটাকে ভেঙে দেওয়া কি ঠিক হয়েছে? গাড়ি রাস্তার ধারে কি আর কোনো গাড়ি নাই? তাহলে সব গাড়িগুলোকে ভাঙবে না শুধু আমাদের একটা গাড়ি ভেঙে দিয়ে গেল? এটা কি উচিত হলো কি না? বড় বড় স্থাপনাগুলো বাছাই দিয়ে আমাদের এই সাইডে গরিব মানুষের বসত বাড়িগুলো ভেঙে দিয়ে গেল। ওনারা আমাদের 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 হ্যান্ডক্যাপ লাগাবে, কি জরিমানা করবে? কেন আমরা কি সাধারণ লোক না? আমরা কথা বলতে পারি না? তাহলে গতবার দাগটা পড়লে কি হবে? আমরা কি আমাদের অধিকার নেই কথা বলার? আমরা তো চাচ্ছি না যে বন্ধ থাক, কাজ বন্ধ থাকবে কেন? আপনারা যে বন্ধ ভাঙতে দেন ভাঙেন, আমরা সাধুবাদ জানাই, রাস্তা হবে আমরা সাধুবাদ জানাই, কিন্তু বড় বড় বিল্ডিংগুলো বাদ দিয়ে গরিব মানুষের উপরে হামলা হবে, এটা কি আমরা দেখা চোখে মেনে নিব?
তো এইখানে আসলে আমাদের এই সাতক্ষীরা শ্যামনগর ভেটখালি পর্যন্ত বাষট্টি কিলো রাস্তা, এটা দুই পাশে দীর্ঘদিন ধরে অবৈধ স্থাপনা রয়েছে। আমাদের রাস্তার প্রায় জায়গা ভেদে দেড়শো থেকে চারশো ফিট জায়গা আছে। তো এই জায়গাগুলো আমরা উদ্ধারের অভিযান করছি এবং এটা আজকে থেকে শুরু হলো, যতদিন লাগে চলবে। আর এই রাস্তাটা ইতোমধ্যে আমাদের প্রশস্তকরণের জন্য দরপত্র আহ্বান এবং ওপেনিং শেষ হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এই উচ্ছেদ অভিযান যদি সফল হয় এবং সফলভাবে করতে চাই, করার পরে সুন্দর একটা রাস্তা সাতক্ষীরাবাসীকে উপহার দিতে চাই।